হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি বশীকরণ মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা হচ্ছে তিন দিনে বশীকরণ মন্ত্র, এটা আজমিরি মন্ত্র। এ দেখেন, বশীকরণ আজমিরি মন্ত্র, এটা দিয়ে তিন দিনেই আপনি বশীভূত করতে পারবেন। যে কোনো মানুষকে আপনি বশীভূত করতে পারবেন এবং কি আপনার বাড়ি থেকেই, তার বাড়িতে কিন্তু আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই বা তার কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধুমাত্র নাম হলেই চলবে। ঠিক আছে, আমি ভিডিওটার বেশি বড় করব না, এমার্জেন্সি করার চেষ্টা করব, যতটুকু সংক্ষেপে করতে পারি আমি করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। যদি আপনাদের এই এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেবেন। বেশি দেরি না করে আগে মন্ত্র দিকে চলে যাই। মন্ত্রটি আগে ভালো করে দেখে নেন। এই মন্ত্রটি হচ্ছে বশীকরণ আজমিরি মন্ত্র। এই মন্ত্রের সাহায্যে আপনারা কিন্তু বশীভূত করতে পারবেন যে কোনো মানুষকে। এই দেখেন, মন্ত্রটি আপনারা লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। ঠিক আছে, আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। আলিফে আল্লাহ, বাতে বিসমিল্লাহ, নূর কুরআন মুহাম্মদ রাসূল উল্লাহ, দুহাই আল্লাহ তোমার অমুকের, এখানে কিন্তু নাম হবে, অমুকের কন্যা অমুককে, অমুকের বেটা অমুকের সাথে মিলাইয়া দেও, দুহাই রাসূল তোমার মিলন করিয়া দেও, আমার বশ বিদ্যা যদি ছুটে, ছুটেও দিতে পারেন, টুটেও দিতে পারেন, ঠিক আছে। আল্লাহর আরশ ভূমিতে পড়ে। দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটি মন্ত্র, আপনাদের বেশি সময় লাগবে না, এক দুইবার দেখলেই আপনাদের মুখস্থ হয়ে যাবে আশা করি। এই দেখেন, আমি আবারও পড়ে দিচ্ছি, মিলিয়ে নেন। আলিফে আল্লাহ, বাতে বিসমিল্লাহ, নূর কুরআন মোহাম্মদ রাসূলুল্লাহ, দুহাই আল্লাহ তোমার অমুকের কন্যা অমুকের অমুকের কন্যা অমুককে, অমুকের বেটা অমুকের সাথে মিলাইয়া দেও, দুহাই রাসূল তোমার মিলন করিয়া দেও, আমার বশবিদ্যা যদি টুটে দোহাই আল্লাহর আরশ ভূমিতে পড়ে। ঠিক আছে, এই মন্ত্রটি আপনারা কিভাবে ব্যবহার করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না। এখন ধরেন আপনি কাউকে ভালোবাসেন বা কাউকে আপনি বশ করতে চান, হতে পারে আপনার প্রেমিক প্রেমিকা, হতে পারে আপনার যে কোনো যাকে আপনি বশ করতে চান, সেই ক্ষেত্রে আপনারা এই কাজটি কিন্তু তিন দিন করা লাগবে। আপনার বাড়িতে বসে করলেই হবে। এখানে দেখেন সুন্দর করে নিয়মটাও দেওয়া আছে। এই দেখুন নিয়মটি, তিন দিন রাত্রে একশো একান্ন বার করে পড়তে হবে। মঙ্গলবার থেকে শুরু করবেন, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার পর্যন্ত করবেন। দেখবেন আপনার বশে হয়ে যাবে। যত কঠিন মনের মানুষই হোক না কেন আপনার বশে হয়ে যাবে। ঠিক আছে, আমি সরাসরি দেখালাম, দেখতেই পাচ্ছেন অনেক পুরাতন একটি ডায়েরি থেকে আমি দেখাচ্ছি। এটা আমার গুরুবিদ্যা ডায়েরি। এই গুরুবিদ্যা ডায়েরি থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখে নেন। ঠিক আছে, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে এবং কি কাজে আসবে। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।